আমরা যারা Iphone ব্যবহারকারী আছি তাদের বড় সমস্যা হচ্ছে এই আইফোনের চার্জ নিয়ে, কারণ আইফোনের চার্জ লং টাইম ব্যাকআপ দিতে পারে না। তো যার কারণেই আমরা এই আইফোনটি লং টাইম ব্যবহার করতে পারি না। কিন্তু আপনার এই ফোনটি যদি লং টাইম ব্যবহার করতে চান এবং বর্তমানে যেই চার্জ শেষ হচ্ছে তার সাথে যদি কম চার্জ শেষ করতে চান এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ ভালো রাখতে চান, তাহলে আপনার এই সেটিংসটা অবশ্যই করা প্রয়োজন। তো সেই সেটিংসটা হচ্ছে, আপনার প্রথমে সেটিংসটা ওপেন করবেন ফোনের, এরপর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এরপর নোটিফিকেশনে ক্লিক করবেন, এরপর স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি এখানে প্রত্যেকটা অ্যাপস দেখতে পারবেন। তো এই অ্যাপস থেকে যদি আপনার প্রত্যেকটা অ্যাপসের ঢোকার পরে এখান থেকে যদি নোটিফিকেশন এই বিষয়টা যদি বন্ধ করে দেন, প্রত্যেকটা নোটিফিকেশন যদি বন্ধ করে দেন, তাহলে আপনার আইফোনের ব্যাটারি ব্যাকআপ একটু লং টাইম দিবে এবং আপনি ব্যাটারি ব্যাকআপটা লং টাইম পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় জানা থাকে তো অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।